আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমরা আপনাদেরকে অত্যন্ত আনন্দের বিষয়ে একটা আপনাদেরকে অত্যন্ত আনন্দের সাথে একটি বিষয় জানাতে চাচ্ছি যে আপনারা জানেন যে ক্যান্সার হলে নো আনসার। সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলতেছেন যে ক্যান্সার মানে নো আনসার। ক্যান্সার হলে সাময়িকভাবে চিকিৎসা দিয়ে সুস্থ হয়, কিন্তু একসময় ক্যান্সারে মানুষের মৃত্যু হয়, এটাই স্বাভাবিক। আমরা আপনাদের কাছে এমন একজন ক্যান্সার রোগী আপনাদের কাছে তুলে ধরবো যে রোগী আজ থেকে কতদিন আগে, আজ থেকে এক বছর আগে ক্যান্সার ধরা পড়ার পর বাংলাদেশে ক্যান্সার হসপিটাল সহ ইবনে সিনা সহ বিভিন্ন সরকারি বেসরকারি হসপিটালে চিকিৎসা করেছেন এবং ক্যান্সার থেকে মুক্তি পান নাই।
এক বছর।
তারপরে আল্লাহর অশেষ রহমতে আমি cancer specialist doctor S M Sarwar উনি চিকিৎসা করি, সেই রোগী এখন আল্লাহর অশেষ রহমতে রিপোর্টে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে এসেছে। আমরা আপনাদেরকে রোগীর সাথে পরিচয় করে দিচ্ছি। আপনার নাম কি?
লাকি।
লাকি। আপনাদের বাসা কোথায়?
জুরাইন।
জুরাইন। আপনার আব্বার নাম কি?
সুলেমান।
সুলাইমান। আপনার আম্মার নাম?
ফিরোজা বেগম।
আপনার আম্মা ফিরোজা বেগম আপনার পাশে বসা।
হ্যাঁ।
আপনি কিভাবে ক্যান্সার আক্রান্ত হয়েছিলেন? আপনি প্রথম ডাক্তারের দ্বারা গেছেন, রিপোর্টে
টিউমারের সময়
টিউমার ধরা পড়ছে।
টিউমারের মাধ্যমে ক্যান্সার ধরা পড়েছে। একটু বিষয়টা আপনি আপনি বলেন, আপনি কিভাবে আপনার মেয়ের ক্যান্সারটা হলো, আবার কিভাবে চিকিৎসা করছেন একটু বলেন।
প্রথমে আমার মেয়ের পেটে ব্যথা ছিল, পেটে ব্যথার পর অনেক ব্লাড গেছে, ব্লাড যাওয়ার পরে হাসপাতালে আনছে, আট দিন হাসপাতালে, ওই জায়গায় টিউমার, বড় টিউমার এনতেই বের হয়ে গেছিল। ওই টিউমারের থেকেই ইনফেকশনের থেকে ক্যান্সার দেখা দিচ্ছে। পরে মিটফোর্ডে ভর্তি ছিল দেড় মাস, ওই দেড় মাস পর ওই জায়গার তাই নিয়ে মহাখালী পাঠাইছিল। মহাখালীতে চিকিৎসা না করিয়া মানে সিরিয়াল পাইনা আট দিন গেছি। সে যে এনকের একজন লোকের মাধ্যমে দেখা হয়েছে, হ্যাঁ আছে আমার কাছেই, তার মাধ্যমে এই জায়গায় আইসি, আল্লাহর রহমতে ওষুধ খাওয়ানে অনেক পশ্চিম জুরাইন কবরস্থান।
আপনাদের বাসা কোথায়? পশ্চিম জুরাইন কবরস্থানের পাশে। বিশেষ করে পশ্চিম জুরাইন কবরস্থানবাসী বাসের যারা আছেন তাদেরকে বলবো, আপনাদের এলাকার মেয়ে আল্লাহর অশেষ রহমতে ক্যান্সার থেকে সম্পূর্ণরূপে সুস্থ হয়েছে। আপনারা ইউটিউবে যদি ঢুকেন ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সারোয়ার, আপনারা সার্চ করলে আপনারা দেখবেন আমার কাছে শত শত ক্যান্সার রোগী যারা সুস্থ হয়েছে তাদের সাক্ষাৎকার আছে। বিশেষ করে আমি আপনাদেরকে বলবো যে ক্যান্সার যদি ধরা পড়ে তাহলে আপনারা আপনারা অন্য কোনো দিকে না গিয়ে আপনারা সরাসরি আমাদের কাছে হোমিও চিকিৎসা চলে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ রহমতে এই যে দেখেন আজকে রিপোর্টের সম্পূর্ণ রিপোর্ট আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলা রিপোর্ট আল্লাহর অশেষ রহমতে ভালো আসছে। যে রোগীর আপনার মানুষ বলছে, ডাক্তাররা বলছে তারা বাঁচার কোনো শক্তি নাই এবং অ্যালোপ্যাথিক চিকিৎসায় উনি সুস্থ হন নাই। আমরা আল্লাহর অশেষ রহমতে এখন ওনার চিকিৎসা সম্পূর্ণ সবগুলো নর্মাল এসেছে, সবগুলো রিপোর্টে ভালো এসেছে এবং উনি আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছেন। এমনিভাবে আমি বলবো, আজ থেকে যদি কোনো রোগীর ক্যান্সার ধরা পড়ে তাহলে আপনারা সরাসরি আমাদের হোমিও গণস্বাস্থ্য হোমিওতে চলে আসবেন। আমি গণস্বাস্থ্য হোমিওতে cancer specialist doctor S M Sarwar প্রতি শনি রবি সোম ঢাকাতে চোদ্দ পুরানা পল্টন রুগী দেখি এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রুগী দেখি। আপনাদেরকে আমার অফিস ভিজিট করার জন্য এবং আমাদের যে কোনো ক্যান্সার রোগী হলে আপনারা রুগী নিয়ে আমাদের এখানে আসার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।